দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। মানব দেহে সঞ্জীবনী শক্তি দান করে রক্ত এবং জীবনধারাকে অব্যাহত রাখতে সাহায্য করে। যে ব্যক্তি রক্তদান করে প্রাণদান করতে সাহায্য করে তাকে জীবনদাতা বললেও অত্যুক্তি হয় না। জলপাইগুড়ি শহরের ঐতিহ্যবাহী টাউন ক্লাবের ১২৫ বছর পূর্তি উৎসব চলছে বছর ভরে নানা কর্মসূচির মধ্য দিয়ে। বিভিন্ন সময় বিভিন্ন খেলাধুলার আসরের পাশাপাশি আজ জলপাইগুড়ি টাউন ক্লাবের ইনডোর স্টেডিয়ামে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। খেলাধুলার সাথে যুক্ত মানুষের পাশাপাশি সাধারণ মানুষও আজ এই রক্তদান শিবিরে রক্তদান করে। জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহায়তায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। এই রক্তদান শিবির নিয়ে উৎসাহের ঘাটতি ছিল না।
জলপাইগুড়ি টাউন ক্লাবের ১২৫ বছর পূর্তি উৎসব চলছে। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবছর পালন করছি। তো তারই একটা পার্ট হচ্ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প। তো আজকে আমরা এটা করছি, অন্তত ৪০-৪৫ জনের ব্লাড আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। আমরা পেয়েছি, আরও এখনও অবধি চলছে, আরও পাওয়া যাবে।
আজকে আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি, ১২৫ বছরের পূর্তি। এটাও আমাদের একটা অঙ্গ ছিল। সারা বছর ব্যাপী আমাদের অনেক কিছু হয়েছে। তা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পও আমাদের একটা ইভেন্ট। আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট এইড হচ্ছে প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল সোসাইটির সঙ্গে যুক্ত হয়ে জলপাইগুড়ি টাউন ক্লাব এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করেছে। আজকে আমাদের লক্ষ্য ৪০ থেকে ৪৫ জন ব্লাড আমরা ডোনেট করব। অলরেডি নিয়ারিং 20 আমরা we have already মানে কালেকশন করে ফেলেছি। হ্যাঁ, আর যারা যারা ব্লাড দিচ্ছে তাদের মানে ঠিক মতন করে খাওয়া দাওয়া বাকি সব কিছুই আমরা এখানে ব্যবস্থা করছি।